Hello everyone, it's me Chandni and welcome to my new vlog. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে কিন্তু বুঝেই গেছো। তো আজকে আমি আমার আপুর বাসায় যাব অ্যান্ড আপুর বাসায় যে কি করি না করি ওইগুলাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমার অনেক প্ল্যান আছে আজকে ওই বাসায় যে কি করব, তো ওদের সাথে প্ল্যান করে রাখছি। তো প্ল্যানগুলো যদি সাকসেসফুল হয় তো তোমরা অনেক অনেক বিনোদন পাবা এই ভিডিও দেখে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি এখন শাওয়ার নিব অ্যান্ড শাওয়ার নিয়ে রেডি হব, তারপরে বের হয়ে যাব, তখন আবার ভিডিওটা অন করব। আর হচ্ছে ওয়েদারটা আমি দেখাচ্ছি, এই দেখো ওয়েদারটা। গাইস, ওয়েদারটা তো দেখলা, আমার রেডি হইতে অলমোস্ট লেগে যাবে হচ্ছে 2 থেকে 1.5 ঘন্টা, কারণ আমার হচ্ছে শাওয়ার নিতে হবে অ্যান্ড রেডি হতে হবে। তো মেয়ে মানুষ তো একটু ঢিলাই থাকে, তো সবাই জানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক মজা হবে ভিডিওতে।
তো এই তো আমি বাসা থেকে বের হয়ে গেছি, অলমোস্ট অনেক লেট হয়ে গেছে। তো এই তো আমি একটু ঢং ঢঙ্গও করে নিচ্ছি, দেখতেছি কেমন লাগছে আমার। তো আমি যাইতেছি, এখন আমি গাড়িও খুঁজতেছি, তো গাড়ি পেয়ে গেছি। এখন চলে আসলাম মিষ্টি নিতে, কারণ দাওয়াত খেতে যাবো আর মিষ্টি নেবো না এটা তো কখনো হতেই পারে না, তাই না? দাওয়াতে সবার আগে মিষ্টি নিতে হয়। অ্যান্ড এখান থেকে একটা কেক নিয়ে নিব আমার ফ্রেন্ডের জন্য, আর হচ্ছে ছোট একটা আর কি কেক, ও অনেক পছন্দ করে তো তাই ওর জন্য আর কি নিয়ে নিলাম। আর কিছু ফল নিয়ে নিলাম এখান থেকে, আপেল টাপেল এগুলো কিছু নিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে এখন বের হয়ে যাব ওই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই তো গাড়ি ছেড়ে দিছে, এখন চলে যাচ্ছি সেই আমার গন্তব্যস্থানে চলে এসেছি।
ধর
এই যে আমার লগে একটু
ধর,
thank you.
আমার কিউট বান্ধবীকে সেই কেকটা দিয়ে এখন আমি চলে আসলাম রান্নাবাড়ির কাছে। তো এখানে কি কি রান্না হয়েছে ওইগুলো দেখতেছিলাম। তো এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো।
নাম কি বলো?
জান্নাতি।
আই, তোমার নাম বলো। বাবু, তোমার নাম কি? এই যে তোমার নাম বলো।
কথা হইতে পারে না।
এই যে কথা বলতে পারে না, অনেক কিউট কিন্তু বাচ্চাটা। কি করো তোমরা? হ্যালো,
তোমার বান্দি দেখো না, দেরি করে লিখি।
এই তোমার অনুভূতি কি আজকে যে আমরা ঘুরতে যাইতেছি?
খুবই ভালো।
আসলে স্মেল নাও,
আমার অনুভূতি অনেক খুবই ভালো, কারণ আমরা অনেকদিন পর যাচ্ছি।
আচ্ছা, আমরা আজকে ঘুরতে যাবো বুঝছেন গাইস।
তো এই তো অবশেষে অনেক লেট করে বাসা থেকে বের হচ্ছি, আমরা দুজন আর ওরা দুজন হাঁটতেছে।
এই যে গাইস, আমরা ওরা হচ্ছে এখন গ্রামে চলে এসেছি। তো আমরা কিন্তু অনেক মজা করতে করতে দেন যাইতেছি ঘুরতে।
ঘুরতে যাইতেছি নাকি?
পুরা গ্রাম একটা, আল্লাহ।
তো এখানে যে আমার মনে হয়েছে পুরো আমি আমার গ্রামে চলে আসছি, মনেই হইতেছে না যে আমি ঢাকাতেই আছি।
আল্লাহ, ওদের জানি কি হয়ে গেছে। হ্যালো, তো আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। তো এই ভিউটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড ওয়েদারটাও জোস ছিল আজকে। তো এই সাইডে হয়তো বা ধান টান লাগানোর জন্য এগুলো আর কি চাষ করা হয়েছে। অ্যান্ড এই সাইডে হচ্ছে ঘোরাঘুরি করে মানুষ। তো অনেক সুন্দর একটা জায়গা আমরা চলে এসেছি অ্যান্ড আমরা এখন ঘুরবো, তারপর আবার যাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে। টাটা।
আমি ওদের সাথে ঘোরাঘুরি বাদ দিয়ে আগে ভিউটা দেখতেছিলাম, জাস্ট ওয়াও ছিল ভিউ। তো এখানে কয়টা ভিডিও টিডিও করে দেন আমরা চলে যেতেছি, আজান দিচ্ছে তাই। বারের মতো জায়গাটা দেখে নাও।
হ্যালো, তো আমরা এখন ঘোরাঘুরি পরে এখন চলে আসছি সবাই মিলে এখন একটা গেম খেলবো। আর গেমটা কি ওইটাই তোমাদের সাথে এখন বলবো, রুলসটা আর কি বলবো। তো এইখানে কয়েকটা কাগজ আছে আর এই কাগজে কিছু লেখা আছে, ওই লেখাগুলো আর কি যার যা উঠবে ওইটাই তার করে দেখাতে হবে, ঠিক আছে? তো আগে আমরা মানে তিনটা আর কি রাউন্ড হবে, তারপরে এই তিনটা রাউন্ডের পরে যার কাছে যা আসবে পরে ওইটা আর কি পানিশমেন্টটা নেওয়া হবে। তো আজকে চলো আমার সাথে আছি হচ্ছে আমাকে নিয়ে চারজন। তো চলো গেমটা শুরু করি। তো গাইস, এই যে হচ্ছে আমার সাথে গেম খেলবে আজকে, ওর নাম ঋতু। তো ঋতু, আজকে তোমার কপালে কি আছে তুমি মানে একটু বলো যে তোমার কপালে কি থাকতে পারে।
দেখা যাক ভিডিও শেষে আমার সাথে কি হবে।
হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিও শেষে দেখতে পারবা। আর আছে আরেকজন আছে, ওয়েট আসো। তো আমার ব্লগে আরেকজন আছে, এই যে ওর নাম হচ্ছে মিতু। ওরা কিন্তু বোন, ঠিক আছে? ওর নাম ঋতু, এর নাম মিতু। তো আমরা দুজনকে পেয়ে গেছি, আরেকজন আছে, ওয়েট তাকেও নিয়ে আসতেছি।
গো।
তো আমার লাস্ট আর কি আমরা চারজন খেলবো। তো এই যে 3 নাম্বার ব্যক্তি, তাকে নিয়ে এসেছি। আর সে হচ্ছে আমার ফ্রেন্ড, খুব ভালো একটা ফ্রেন্ড, আমার বেস্টি। তো আজকে ও খেলবে, ওর নাম হচ্ছে মিম। আর মিম, তোমার অনুভূতি কেমন? আর তুমি কি ভালো কিছু আছে তোমার কপালে, তোমার কি মনে হচ্ছে?
আমার সবসময় ব্যাড লাক, আমি জানি না আমার কপালে কি আছে। খেলা শুরু হোক, দেখা যাবে কি হয়, লাস্ট অব্দি দেখতে থাকেন।
তো এই যে কাগজগুলো এখন সবার কাছে বিতরণ করব এন্ড কে কি পায়, কার কি কপালে আছে ওইটাই দেখা হবে। তো নাও,
ফার্স্টে আমি না,
হ্যাঁ তুমি নাও। সেকেন্ডে লাস্টে আমি চোখ বেঁধে মেকআপ করিয়ে দাও।
কাছে আসো, ক্যামেরাটার সামনে আমি দেখো।
তোমারটা দেখাও,
এক গ্লাস পানি খেয়ে দেখাও। ইয়েস, টাফ কিছু আসে।
তোমারটা দেখাও।
পাঁচবার কান অভ্যাস করতে হবে। বেস্ট বেস্ট। লেবু খেয়ে দেখাও।
Wow, nice.
ভাই হার্ডলি কিছু আসে নাই।
এবার সবারটা সবাই রেখে দাও। এন্ড নেক্সট রাউন্ডে চলো, ওকে?
আল্লাহ এবার ভালো কিছু।
এন্ড আমি
কাঁচামরিচ।
একটা গান গেয়ে দেখো আবার, আমি এতই ভালো গান গাইতে পারি গাইস।
আর আমার আসছে হচ্ছে আমার পাশে কাউকে বলো তুমি অনেক পচা।
আর আমার আসছে কাঁচামরিচ খেয়ে যেতে।
সরি, নাইস নাইস।
কাঁচামরিচ খেয়ে দেখাতে হবে, রাইট?
হ্যাঁ,
ইয়া,
যে কেউ ওকে ফোন দিয়ে I love you বলো।
তুই কাকে বলবি ভাই? এটা কেন ওর কেন আসলো ভাই? এটা ওর। আচ্ছা ঠিক আছে, যাক ব্যাপার না। আবার না আরেকটা
আরেকটা
হ্যাঁ, এবার আমরা থার্ড রাউন্ডে চলে যাচ্ছি এন্ড এই রাউন্ডে কি হয় দেখাই যাক।
রাউন্ড, তিনটা। ইধার আসো, ইধার দেখি। বেস্ট এই শীতের দিন ভাই, এটা আমার আজ একদম বেস্ট।
তো আমার এই যে পড়েছে হচ্ছে যে কারো কান মলে দিতে হবে। তোমার কি এসেছে?
আর আমারটা একদম বেস্ট হয়েছে, আমার আশেপাশে কারো গায়ে পানি মারতে হবে, একদম বেস্ট।
আর আমার হইছে চোখে চোখ রেখে 1 মিনিট তাকিয়ে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটাও ভালো হয়েছে।
আমারটা ওয়াশরুমে যাওয়া লাইট অফ।
মানে ওয়াশরুমে লাইট অফ করে থাকতে হবে 1 মিনিট, এরকম কিছু।
এক মিনিট ধরে আমাদের দাও, এক মিনিট ধরে ওর ওয়াশরুমে যেয়ে লাইট অফ করে রাখতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, 1 মিনিট তাও আবার।
কত হর হর।
আচ্ছা ঠিক আছে,
আমারটা অনেক ব্যাড।
তো আমরা পানিশমেন্ট নেওয়ার জন্য রেডি সবাই, তোমরা সবাই রেডি?
ইয়া আমার কোনো পানিশমেন্ট নাই ভাই।
জি।
আমারটা হচ্ছে আমার দুইটা
তো চলো শুরু করা যাক।
আল্লাহ, ঋতু হচ্ছে কি ডেয়ার পালন করে, ঋতুর ফার্স্ট ডেয়ারটা দেখাও।
ফার্স্ট ডেয়ার হচ্ছে কাঁচামরিচ খেয়ে দেখাতে হবে।
তো এই যে কাঁচামরিচ, ওর কাঁচামরিচটা দিয়ে দাও ওকে।
ইয়াম্মি।
খেতে পারবা? আল্লাহ, খেতে পারবে ও।
জানি না,
দেখি,
তো আমি খেয়ে দেখি।
খাও খাও, ভয় করে। আচ্ছা খেয়ে ফেলো, দেখো খাও।
ওটা আসে।
ও মা গো, খাও খাও,
বেশি দূর থাকবো কে?
ডেয়ারে ছিল যে কাঁচামরিচ খেয়ে দেখাতে, পুরোটা খেতে বলে নাই, সো আমি একটু খেয়েছি।
ঠিক আছে হবে।
তো আমার সেকেন্ড ডেয়ার কমপ্লিট করব।
কি দেখা
ডেয়ারটা হচ্ছে চোখে চোখ রেখে 1 মিনিট তাকিয়ে থাকতে হবে। তো আসো।
তো আসো, তুমি চলে যাও।
আমার? ওকে ফাইন। আমার চোখে মানে 1 মিনিট তাকায় থাকবা।
হ্যাঁ, 1 মিনিট তাকিয়ে।
আচ্ছা ঠিক আছে, রেডি?
হ্যাঁ রেডি। তো 1 মিনিট এখন স্টার্ট করব,
রেডি।
দেখা যাক কাটটা পড়ছে, বলে দিবা হ্যাঁ তোমরা।
হুম হুম
এই সো মাত্র হচ্ছে 15 সেকেন্ডের মতো নাকি 12 সেকেন্ডের মতো করছে।
মানে 15 সেকেন্ড আমি তাইলে হয়েছি না, 15 সেকেন্ড পারে নাই, মানে 15 সেকেন্ডের মতো
হ্যাঁ ও উইন হয়েছে। হ্যাঁ
পারি নাই, আমি তাকে পারি না তো।
পারছে।
আচ্ছা যাক, ওকে মাফ করে দিলাম। তো তোমার সেকেন্ডে যাও। সরি গাইস, হচ্ছে এবার থার্ড রাউন্ড আর কি, থার্ড রাউন্ড ডেয়ার পালন করবো। তো তোমার থার্ড দেওয়ার কি ছিল ডেয়ার?
সো আমার থার্ড ইয়ার হচ্ছে 5 বার কান অভ্যাস করতে হবে। সো আমার ডেটটা
চলো রেডি। হ্যাঁ বসো, উঠো।
টিকটক টিকটক টিকটক।
আমি ফেসে গেছি, আমি ফেসে গেছি, আমি ফেসে গেছি, মন করছি পাই।
তোমাদের জন্য আমি ডেটটা কমপ্লিট করলাম।
তো এই জন্য আমার চ্যানেলটা কি করতে হবে?
Subscribe, like, comment, share.
subscribe আর আমাদের ভিডিওতে কিন্তু লাইক করে দেবা। এন্ড নেক্সট আর কি যার ডেয়ার সে এখন চলে আসবে তোমাদের মাঝে। তো ওর ডেয়ার শেষ, তুমি লাস্ট ফিনিশিং তোমার কেমন লাগলো ওইটাই বলে দাও।
সো আমার গেমটা খেলে খুব ভালো লাগছে, কিন্তু একটু হার্ড ছিল।
সো গাইস, আমার এসেছে হচ্ছে এক গ্লাস পানি খেয়ে দেখাতে হবে।
তো তোমার এটা দেখাও গাইস।
হ্যাঁ, ফার্স্টে হচ্ছে আমার এটা আসছিল যে আমার এক গ্লাস পানি খেয়ে দেখাতে হবে। সো আমি আমার ডিয়ার কমপ্লিট করবো।
এই যে তার ডিয়ার, পানি খাও,
আমি আসলে এত পানি খাই না,
দেখো তাহলে
পুরাটা শেষ করতে হবে। শেষ করো, শেষ করো না কেন?
পানি ছিল না ভাই,
পানি খাও, পানি খাও ভালো, বুঝছো, স্কিন ভালো থাকে।
আমি না এত পানি খাইতে পারবো না ভাই।
তাও খাইতে হবে, এটা তোমার ডেয়ার ছিল,
আসলে
তুমি ডেয়ার কমপ্লিট করেছো। অতটুকু কেন থাকবে, এতটুকু কেন থাকবে, এতটুকু খাইতে হবে। Wow nice.
পুরোটা খেতে পারলে এতটুকু খেতে পারবো ভাই, যেখানে আমার ডিয়ার কমপ্লিট করে ফেলছি।
Okay okay, next day, next আর কি যে পানিশমেন্ট।
আর নেক্সট ইয়ার হচ্ছিল, হ্যাঁ আমার নেক্সট ইয়ার আসছে হচ্ছে আশেপাশে কারো গায়ে পানি মারতে হবে।
তো তার নেক্সট ডেয়ার দেখি কি দেখাও।
আমি ফার্স্টেই এই যে আমি ফার্স্টেই আমার যখন এটা আসছে আমি মাথায় মানে ঢুকাই নিয়েছি যে আমার কাকে পানি মারতে হবে। সো চলো দেখাই কাকে পানি মারা যায়।
তো মেরে দাও, কাকে মারবা
আসো। সো গাইস, আমাদের সাথে গেম খেলতে খেলতে ঋতু ঘুমিয়ে গেছে, তো আমি পানিটা করেই পারবো। তো let's go, চলো। জানি না কি হবে। তো গাইস, আমার থার্ড নাম্বার ডেয়ার যেটা ছিল, হ্যাঁ ওইটা হচ্ছে আমাকে কারো মানে আমার আশেপাশে কাউকে পচা বলতে হবে।
দেখাও।
এই যে আমার থার্ড নাম্বার ডেয়ার। সো আমি এটা কাকে কাকে বলবো জানেন? তুমি হচ্ছে আমার ক্যামেরাটা একটু সামনে ঘোরাও, সামনে ঘোরাবা ক্যামেরাটা।
জি
সো গাইস, আমি আমার থার্ড নাম্বার ডেয়ার ছিল হচ্ছে কাউকে পচা বলতে হবে। তো এই মেয়ে যাকে আমি পচা বলতে খুবই আমার মানে খুবই ভালো লাগে। সো তুমি একটা পচা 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 পচা।
ভালো লাগে।
তো তোমার ডেয়ার তোমার কমপ্লিট করতে কেমন লাগলো?
আমার ডেয়ারগুলো খুবই ইজি ছিল, মানে গেমের মধ্যে যে রুলসটা ছিল ওই রুলস অনুযায়ী আমার ডেয়ারগুলো খুব ইজি ছিল। আর আমার সব ডেয়ারই কমপ্লিট। আমার নর্মাল, খুব নর্মাল ডেয়ার ছিল। তো সবচেয়ে বেশি হার্ড যে ডেয়ার যারটা, তারটা দেখে বেশি মজা পাবেন।
তো নেক্সট টাইম নেক্সট আর কি যে আছে তাকে নিয়ে আসছি, ওয়েট।
তো এবার আমার পালা চলে এসেছে। আমার ডেয়ারগুলো কত কঠিন হয় দেখাই যাক। তো আমি এখন দেখাবো তোমাদের আমার ফার্স্ট। তো এখানে আছে যে কাউকে আর কি কান মলে দেওয়ার, ঠিক আছে? তো আমি কাউকে কান মলে দিব, তো তোমরা দেখতেই থাকো আমি কাকে কান মলে দিই। তো গাইস, আমাকে মিম যখন ওই যে পচা বলছে, ঠিক আছে, তো আমি কেন ওকে ছেড়ে দিব, আমি ওকে কান মলে দিব। তো তোমার ক্যামেরাটা আমি ধরবো, দাও।
তো এই যে নাও, এখন তোমার কানমালা খাবা। আসো আসো আসো, তুমি আমাকে দিছো, আমি চুপচাপ বসেছিলাম না।
আমি তো পচা বলছি, আমি তো তোমার
তো যেটাই হোক ডেয়ার তো আমাকেই।
তো আমার নেক্সটটা দেখা যাবে এটা কি আমার কপালে আছে। চোখ বেঁধে মেকআপ করে দেখাও। আল্লাহ, এটা কি পড়ছে, আশ্চর্য। এটা আমি এখন কি করব, কাকে কি মেকআপ করে দেখাবো? আল্লাহ।
আমাকে না ভাই, আমাকে কান মুলাই দিছো, কিন্তু এখন তুমি কাকে দিবা?
আচ্ছা তোমারটা, হ্যাঁ তুমি আমাকে একবার দিছো, আমি তোমাকে একবার দিয়ে দিছি, তো তোমার শেষ, ঠিক আছে। এখন আমি কাকে করবো, এটা ক্যামেরাটা অফ করে আমি ভেবে দেখে দেন আবার আসতেছি।
গাইস, আমি একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা আর কি আমার ডিলিট হয়ে গেছে, আমি জানি না। এখন আমি এই যে ওনাকে আর কি যাকে আমি ঘুষ দিয়ে তারপরে আমি যাকে ঠিক করছিলাম মেকআপ করাবো, তো ওই ভিডিওটা কিভাবে জানি ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে। তো এই যে পাইছি ওনাকে, এখন ওনাকে আমি অনেক সুন্দর করে মেকআপ করিয়ে দিব। তো তোমরা এই যে দেখো, আমি কিন্তু চোখ বেঁধে নিছি, এখন মেকআপ করবো। তো গাইস, এখন একে মেকআপ করবো। তো আমার মেকআপ প্রোডাক্টগুলো এই যে আমার কিন্তু চোখ টোক বাঁধা, তো আমি দেখতেছি না কিছু, আমি জানি না কিরকম কি চালাইতেছি। তোমরা ব্ল্যান্ড হয়ে গেছে না? এটা সুন্দর করে ব্ল্যান্ড হয়ে গেছে এখন। তো এখন লাস্ট, তো এখন এই যে লিপস্টিক দিব। তো আমি আর কিছু মেকআপ দিব, একটা টিপ দিয়ে দিতে চাই ওকে। তো এটা আমি কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। তো আমি দেখি কেমন মেকআপ করছি।
আমার থার্ড দেওয়াটা কি ছিল দেখিনি, একটা গান গেয়ে দেখাও। আল্লাহ, আমি তো কোনো সিঙ্গার না।
আমি কি গান গাবো আশ্চর্য।
ওই যে ওই গানটা গাও, ওই যে আকাশে তাকিয়ে দেখো, তাও ওই গানটা সুন্দর,
হ্যাঁ, কিন্তু আমি পারি না ওরকম গান পারি না, তো আমি একটু গাই, যেহেতু গান গাইতে হবে। আকাশে তাকিয়ে দেখো তারারা জেনেছে আলো, ও প্রিয় আমার আমি ভীষণ ভালোবাসি তোমার।
অনেক সুন্দর হয়েছে।
আমি কিন্তু অনেক সিক, আমার ভয়েস দেখে তোমরা বুঝতে পারতেছো, তো কিছু মনে করো না, ইগনোর করো। তো আজকে আমার এই পর্যন্ত, আমার ড্রেসগুলো কঠিনই ছিল, ঠিক আছে, মেকআপ টেকআপ করা এগুলো কিন্তু কঠিন, ঠিক আছে। তো এই যে শীতকালের ভিতরে একজনকে মেকআপ করতে বসাইছি, তো ওর আমার মুখ ধুইতে হয়েছে, তো ও ফার্স্টে চায় না, ওকে কিন্তু আমি ঘুষ দিছি, ঠিক আছে, তো ঘুষ দিয়ে ওকে আমার মেকআপ করাইতে হয়েছে। তো এই আমার ভালোই লাগছে। তো সেকেন্ডে যে ছিল যার আর কি থার্ডে,
থার্ড সেকেন্ড না, ফোর্থ, সরি ফোর্থ।
তো ফোর্থে যে তার সে আজকে একটু বিজি, ঠিক আছে, যে একটু কাজ কাম আছে ওই জন্য,
তাই আমাদের গেমটা কালকে আবার একটু রানিং করতে হবে,
তাই আজকে এই পর্যন্তই থাকবে, কালকে আবার শুরু হবে।
কালকে আবার
তো কালকে তার ডেয়ারটা কমপ্লিট করে আমরা
গেমটা আর কি, হ্যাঁ
তো কালকে তার গেমের ডেয়ারগুলো আর কি কালকে কমপ্লিট করবো। আজকে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তো সবাই এখন ঘুমানোর জন্যই করতেছে, তো এটা কালকে দেখাবো। অ্যান্ড আজকে এই পর্যন্তই থাকবে, আর কালকে এটা করবো।
শুরু করব।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
তো এই তো এখন সবাই খাওয়ার জন্য আর কি প্রিপারেশন নিচ্ছে। আপু কি চলে যেতেছেন?
হ্যাঁ, চলে যাব
তা আপনার সাথে আবার কবে দেখা হবে?
ইনশাল্লাহ, কোনো একদিন দেখা হবে।
কি বলেন আপু, আমাদের বাসায় যাইন।
আচ্ছা।
আচ্ছা ভালো থাকেন, টাটা। হ্যালো, কি করো, নাম কি? এই শোনো, তোমরা সবাই ভালো থাকো, টাটা। চলে যাই, টাটা থাকো। কোথায় এই জায়গা, টাটা টাটা। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ব্লগে, তো ঠিক আছে, টাটা, আল্লাহ হাফিজ।
তো এই তো সবার থেকে বিদায় নিলাম। অ্যান্ড এই যে আপু আমাকে আগায় দিচ্ছে, এবার হচ্ছে আপু আমাকে একটা রেস্টুরেন্টে বসে খাওয়ালো, তারপরে আমি বাসার উদ্দেশ্যে চলে গেলাম।
গাইস আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। 11টা বাজে এখন, আমি পৌঁছেছি হচ্ছে 10:30 বাজে বাসায়। তো আমি কিন্তু অনেক সিক অবস্থায় তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে রেখো চ্যানেলটা। তো যেহেতু আমি অনেক সিক, তাও ভিডিওটা কন্টিনিউ করেছি, আর তোমরা আমার জন্য এতটুকু করো। তো গাইস আরেকটা কথা না বললে নয়, ওই যে একটা মেয়ের আর কি ডেয়ারগুলো নেওয়ার কথা ছিল, যে আমাদের আর কি ফোর্থে ছিল আর কি, তো ওর ডেয়ারগুলো নেওয়া হয় নাই, কারণ এত মজা করছি গাইস, এত মজা করছি যেটা বলার বাহিরে। কারণ ফ্যামিলি সবাই একসাথে হলে যে ওইটা কত আনন্দ হয়, একসাথে যারা হয় তারাই বুঝে। তো ফ্যামিলির সবাই অনেক মজা করছি, তো এর জন্য আর ওর ইয়াগুলা নেওয়ার সময় পাই নাই আমি। তারপরের দিন আর কি দেখছোই তো ভিডিওতে লাস্টে আর কি বেশি একটা ভিডিও নিতে পারি নাই, কারণ হচ্ছে বললামই তো যে অনেক মজা করছি, তো এর জন্য নিতে পারি নাই, মোবাইলে আর কি হাতেই নিই নাই আমি, এরকম একটা অবস্থা। তো এখন এইতটুকুই ব্লগটা এই পর্যন্তই থাকবে, অ্যান্ড নিয়ে আসবো পরবর্তী ভিডিও, তখনই তোমাদের সাথে আবার দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।